তোফায়েল আহমেদের অসুস্থতাকে কেন্দ্র করে বাংলাদেশে যা ঘটল, যা ঘটছে, বাংলাদেশের গণমাধ্যম যা করল, যা করছে, এখন যাদের কথা বলা দরকার তাদের কথা বলবো কিনা ভাবছি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ফেসবুকেও তো সব শ্রেণীর মানুষ আছেন। তো ফেসবুকেও তুলনামূলকভাবে যারা গ্রহণযোগ্য মানুষ, এর মধ্যে সাংবাদিক আছেন, এর মধ্যে লেখক আছেন, তারাও যা করল, একজন মানুষকে, জীবিত একজন মানুষকে, বেঁচে থাকা একজন মানুষকে সবাই মিলে কয়েকবার হত্যা করল। তোফায়েল আহমেদ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ। তোফায়েল আহমেদ দোষে গুণে মানুষ, তিনি ফেরেশতা নন। 8-10 জন মানুষের যেমন দোষ ত্রুটি গুণ থাকে, 8-10 জন রাজনীতিবিদের যেমন নানাবিধ আলোচনা এবং সমালোচনা থাকে, তাকে নিয়েও সেটা ছিল। ৬৯-এর গণঅভ্যুত্থানের নেতা, অত্যন্ত প্রভাবশালী রাজনীতিবিদ, আওয়ামী লীগ নেতা। তো সেই মানুষটি বেশ কিছুদিন ধরে অসুস্থ। তোফায়েল আহমেদের সঙ্গে ভালো সম্পর্ক এরকম মানুষের সংখ্যা অনেক। তোফায়েল আহমেদের সঙ্গে ভালো সম্পর্ক এরকম সাংবাদিকের সংখ্যা অনেক। বহু সাংবাদিকের সঙ্গে তার ভালো সম্পর্ক, বহু লেখকের সাথে তার ভালো সম্পর্ক। এবং আগেই বলেছি যে তোফায়েল আহমেদ দোষে গুণে মানুষ। তোফায়েল আহমেদের সমালোচনা যারা করতে চান তারা করার বহু জিনিস খুঁজে পাবেন। কিন্তু তোফায়েল আহমেদের সঙ্গে ভালো সম্পর্ক, যেমন তোফায়েল আহমেদের সঙ্গে ব্যক্তিগতভাবে আমারও খুব ভালো সম্পর্ক। এর অর্থ তোফায়েল আহমেদ মাঝে মধ্যেই আমাকে ফোনও করতেন। আমি এপ্রিল মাসে এখানে আসার আগেও তার সঙ্গে কথা হয়েছে। আমি একবার বলেছিলাম যে আপনাকে দেখতে আসবো, আপনার সঙ্গে দেখা করতে আসবো। তখনও তিনি অসুস্থ নন সেভাবে, কিন্তু শেষ পর্যন্ত আর যাওয়া হয়নি। তো এই যে কথাটা বললাম যে তোফায়েল আহমেদের সঙ্গে আমারও ভালো সম্পর্ক, এরকম বহু সাংবাদিক আছেন যে তোফায়েল আহমেদের ভালো সম্পর্ক। চ্যানেল আইয়ের মতিউর রহমান, মতি ভাই মানে মতিউর রহমান চৌধুরীর সঙ্গে আজকের সংবাদপত্র অনুষ্ঠান করার পর পর অধিক অনেকবার বা অনেক অনেক অনুষ্ঠান দেখে তোফায়েল আহমেদ ফোন করেছেন, আমাকে ফোন করেছেন, কখনো কখনো মতিউর রহমান চৌধুরীকে ফোন করেছেন, নিয়ে আলোচনা হয়েছে, প্রশংসা করেছেন। এই ঘটনা দিয়ে এটা বোঝায় না যে তোফায়েল আহমেদের সঙ্গে শুধু আমারই বা আরেকজনেরই খুব ভালো সম্পর্ক। বহু মানুষের সঙ্গে তার ভালো সম্পর্ক এবং তিনি বহু মানুষকেই ফোন করেন, বহু মানুষকেই তিনি ফোন করতেন, লেখা পড়ে ফোন করতেন, টেলিভিশনের আলোচনা শুনে ফোন করতেন। তো আমাদের সঙ্গে যাদের সঙ্গে ভালো সম্পর্ক, আমরা কোনো কোনো সময় মনে করি যে শুধুমাত্র আমার সঙ্গেই ভালো সম্পর্ক, তিনি শুধু আমাকেই স্নেহ করতেন, বিষয়টি তা নয়। এখন ভালো সম্পর্ক আছে, তার পরিবারের সাথে যোগাযোগ আছে, এর অর্থ এই নয় যে জীবন সংকটাপন্ন একজন মানুষের মৃত্যু সংবাদ আমি ফেসবুকে লিখে দিব, নিশ্চিত না হয়ে, পরিবারের সঙ্গে কথা বলে, ডাক্তারদের সঙ্গে কথা বলে নিশ্চিত না হয়ে। আমি বিশাল বড় নিজেকে প্রমাণ করতে চাইলাম যে হ্যাঁ, আমার সাথে খুব ভালো সম্পর্ক, দেখো সবার আগে আমি জেনে গেলাম তার মৃত্যু সংবাদ। যে মানুষটি মারা যান নাই, একটা সংকটাপন্ন অবস্থার মধ্যে আছেন, সেই পরিবারটির মানে সেই মানুষটির পরিবারের কথা চিন্তা করেন, তার মেয়ে আছে, মেয়ের জামাই আছে, আরও অনেক আত্মীয় পরিজন আছে। এখন এই যে বাংলাদেশের প্রথম সারির বেশ কিছু পত্রিকা একাধিকবার তার মৃত্যু সংবাদ প্রকাশ করল, তার মৃত্যু নিয়ে গুঞ্জন, তথ্য পরিষ্কার না করে গণমাধ্যম সেই সংবাদও প্রকাশ করল। অনেক দেরিতে প্রথম আলো সংবাদটি প্রকাশ করেছে যে তোফায়েল আহমেদের জীবন সংকটাপন্ন, তার মেয়ের হাজব্যান্ড ডাক্তার, তার সূত্র দিয়ে, তিনি স্কয়ারেরই ডাক্তার, সেই সূত্র দিয়ে। তো এই যে তোফায়েল আহমেদের মৃত্যুকে, তোফায়েল আহমেদের অসুস্থতাকে কেন্দ্র করে যে কাণ্ডটি আমরা ঘটালাম, এটা আসলে কেন ঘটালাম? পত্রিকাগুলো যেটা করলো সেটা তারা সবার আগে সংবাদ দিতে চাইল, দিয়ে ভুল সংবাদ প্রকাশ করলো। এর জন্য আবার দুঃখ প্রকাশ না করে সংবাদ সরিয়েও নিল। মানে বাংলাদেশের সাংবাদিকতায় আমরা সাংবাদিকরা, বাংলাদেশ, আমি তো নিজেকে এখনো সাংবাদিকই মনে করি, বাংলাদেশের সাংবাদিকরা আমরা সাংবাদিকতাটাকে যে নিচে নামাতে নামাতে কোন পর্যায়ে নিয়ে গিয়েছি, বাংলাদেশের মানুষ আর এখন আমাদেরকে বিশ্বাস করেন না, গণমাধ্যমকে বিশ্বাস করেন না, পত্রিকা পড়া বন্ধ করেছেন, টেলিভিশন দেখতেন, টেলিভিশন দেখাও কমিয়ে দিয়েছেন, এখন সোশ্যাল মিডিয়ায় দেখেন। সেই সোশ্যাল মিডিয়ার অবস্থাও তো ভয়াবহ। পত্রিকাগুলোকে তো বুঝলাম যে তারা আগে সংবাদ প্রকাশ দিতে গিয়ে এই কাণ্ডটি করেছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যারা এই কাণ্ডটি ঘটালেন, যেমন আরও 4 দিন 5 দিন আগে কেউ কেউ অদ্ভুত আন্ডারগ্রাউন্ড পত্রিকার শিরোনাম দিয়ে সংবাদ প্রকাশ করেন যে তোফায়েল আহমেদ মারা গেছেন, এবং সেইটা বলতে গিয়ে তারা আবার বলছেন যে সরকার এই মৃত্যু সংবাদটি প্রকাশ করতে দিচ্ছে না। প্রকাশ করতে দিচ্ছে না কেন? কারণ তোফায়েল আহমেদের জানাজায় প্রচুর মানুষ হবে, সরকার এই জনসমাগম ঠেকাতে চায়, এই কারণে মৃত্যু সংবাদটি প্রকাশ করতে দিচ্ছে না। কি অদ্ভুত যুক্তি!
এই কাজটি কারা করছেন? আওয়ামী ভাবাপন্ন একদল মানুষ করছেন। কেন তারা কাজটি করছেন? এটা শুনতে খুব খারাপ শোনায়, বলতে আমার খুব অস্বস্তি হয়। তাদের জন্যে মৃত তোফায়েল আহমেদকে দরকার। মৃত তোফায়েল আহমেদকে দরকার এই কারণে যে তোফায়েল, কোনো সন্দেহ নাই, তোফায়েল আহমেদের যিনি পৃথিবী থেকে আমরা সবাই চলে যাব, তোফায়েল আহমেদ যখন চলে যাবেন তখন তার জানাজায়, তার দাফনে কোনো সন্দেহ নাই যে বিপুল বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটবে। ওই আওয়ামী ভাবাপন্ন একদল মানুষ দেখাতে চায়, এই দেখো আওয়ামী লীগ নেতার কত জনপ্রিয়তা। সেই কারণে তাদের মৃত তোফায়েল আহমেদকে দরকার। জীবন সংকটাপন্ন একজন মানুষকে তারা বারবার হত্যা করছেন এবং গুজব ছড়াচ্ছেন যে সরকার তোফায়েল আহমেদের মৃত্যু সংবাদ প্রকাশ করতে দিচ্ছে না। গুজব কোন পর্যায়ে গেলে, অমানবিকতার কোন পর্যায়ে গেলে আমরা এই সংবাদ এরকম করে সংবাদ প্রকাশ করতে পারি? আমাদের ভুলে গেলে চলবে না যে তোফায়েল আহমেদের জনপ্রিয়তা বা তোফায়েল আহমেদের গ্রহণযোগ্যতা আর আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা এখন এক বিষয় নয়। তোফায়েল আহমেদের শেষ জীবনটা আওয়ামী লীগের প্রধান পলাতক শেখ হাসিনা দুর্বিষহ করে দিয়ে গেছেন। তাকে অপমান অসম্মান, এমন কোনো অপমান অসম্মান নেই তিনি তাকে তা করেন নাই। তোফায়েল আহমেদের কর্মীকে তোফায়েল আহমেদের সামনে এনে এমপি বানিয়েছেন, তোফায়েল আহমেদকে হারানোর চেষ্টা করেছেন। তাকে মন্ত্রী বানিয়েছেন, তোফায়েল আহমেদকে মন্ত্রী তো বানাননি নাই, পার্টিতে গুরুত্বপূর্ণ কোনো অবস্থানও দেন নাই, পার্টির নীতি নির্ধারণেও তোফায়েল আহমেদের কোনো ভূমিকা রাখেন নাই। আজকে যারা তোফায়েল আহমেদের, মৃত তোফায়েল আহমেদকে দরকার যাদের, তারা কিন্তু এই যে তোফায়েল আহমেদকে যে আওয়ামী লীগ অপমান এবং অসম্মান করেছে, পলাতক হাসিনা যে অপমান এবং অসম্মান করেছে, এটা নিয়ে কিন্তু তারা একটি কথাও বলেন নাই কখনো। তোফায়েল আহমেদের বাসার, তোফায়েল আহমেদের বাড়ির কাজের লোক বা কাজের লোক হওয়ার যোগ্যতা যার নাই, তাকেও শেখ হাসিনা তোফায়েল আহমেদকে শিক্ষা দেওয়ার জন্যে এমপি এবং মন্ত্রী বানিয়েছেন ভোটারবিহীন নির্বাচনে, রাতে ভোটের নির্বাচনে। কারণটা ছিল তোফায়েল আহমেদকে অপমান এবং অসম্মান করা। সুতরাং এই যে তোফায়েল আহমেদকে কেন্দ্র করে যারা এখন সরকারের সমালোচনা করার উপলক্ষ খুঁজছেন, তারা তো সরকারের সমালোচনারও বহুবিধ উপায়ে করতে পারেন, করার জন্য তো বহু পথ খোলা আছে।
কারণে করতে পারেন, অকারণে করতে পারেন, সত্য তথ্য দিয়ে সমালোচনা করতে পারেন, অসত্য তথ্য দিয়ে সমালোচনা করতে পারেন, পুরোপুরি মিথ্যা তথ্য দিয়ে সমালোচনা করতে পারেন। আপনারা তো স্বাধীন, যে কেউ যে কোনো কিছু বলতে পারে এখন সরকারের সমালোচনা করার জন্য। আওয়ামী লীগের পক্ষে কথা বলবেন, সেটাও যে বলছেন না তা না, আকারে ইঙ্গিতে ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন। তো এর জন্য তো মৃত তোফায়েল আহমেদকে আপনাদের দরকার কেন? আপনারা একজন জীবিত মানুষকে মেরে ফেলছেন কেন? একটা সংকটাপন্ন মানুষকে তার পাশে না দাঁড়িয়ে তার জন্য দোয়া প্রার্থনা না করে তাকে আপনারা হত্যা করছেন, তাকে আপনারা মৃত বলে ঘোষণা দিচ্ছেন। 2 দিন আগে 3 দিন আগে মৃত্যু হয়েছে প্রকাশ করতে দিচ্ছে না, উদ্ভট আজগবি তথ্য প্রকাশ করছেন, অথচ আপনার একটা গ্রহণযোগ্যতা সমাজে ছিল, আপনার কিছু পাঠক সমাজে ছিল বলে ধারণা করা হয়। আমি জানি না এটা কিসের থেকে করা হচ্ছে। হাসিনা মানুষকে অপমান এবং অসম্মান করে আনন্দ পেতেন। তোফায়েল আহমেদের ক্ষেত্রেও তিনি তাকে অপমান এবং অসম্মান করে আনন্দ পেয়েছেন। আব্দুর রাজ্জাক আওয়ামী লীগের নেতা, লন্ডনে চিকিৎসাধীন ছিলেন, তখন দীপুমণি পররাষ্ট্রমন্ত্রী। দীপুমণি লন্ডনে গেছেন, আব্দুর রাজ্জাককে দেখতে হাসপাতালেও যান নাই। এই হাসিনা। সাদেক হোসেন খোকা বিএনপি নেতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ। সাদেক হোসেন খোকা শেখ হাসিনার নির্যাতন এবং নিপীড়নে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। তার মৃত্যুকে কেন্দ্র করে দেশে যাওয়া না যাওয়া, দাফন, কত ঘটনা শেখ হাসিনা ঘটিয়েছেন। ইলিয়াস আলীকে অপহরণ করে, গুম করে, হত্যা করেছেন। ইলিয়াস আলীর ছেলে, স্ত্রী, সন্তানরা গেছে, তাদের সামনে কান্নাকাটি করেছেন। তার স্ত্রী এবং সন্তানরা তার রুম থেকে বের হয়ে যাওয়ার পরে আবার অট্ট হাসিতে ফেটে পড়েছেন, দেখ স্বজন হারানোর বেদনা কত, এই কথা বলেছেন। এই হচ্ছেন শেখ হাসিনা। সুতরাং সেই শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধী, গণহত্যাকারী, পলাতক শেখ হাসিনার পক্ষে আপনারা কথা বলবেন, সেই কারণে মৃত তোফায়েল আহমেদকে আপনাদের জন্য জরুরি হয়ে পড়েছে। এটা অত্যন্ত বেদনাদায়ক। অধপতনেরও একটা সীমা থাকে, আপনারা সেই অধপতনের সীমাও ছাড়িয়ে গেছেন।